দক্ষিণ ভারতে এক গাছে প্রতিদিন দুধ বের হয়, বিজ্ঞানীরাও হতবাক। তুমি কি কখনো শুনেছ কোনো গাছ থেকে প্রতিদিন নিজের থেকেই দুধ বের হচ্ছে? না, এটা কোনো সিনেমার গল্প না, বরং বাস্তব ঘটনা। দক্ষিণ ভারতের এক গ্রামে এমন এক গাছ আছে যেখান থেকে প্রতিদিন সকালে ঝরতে থাকে সাদা রঙের তরল পদার্থ, যেন দুধ বের হচ্ছে গাছের দেহ থেকে। প্রথমে তিনি ভাবলেন এটা হয়তো রজন বা গাছের রস, কিন্তু যখন তিনি হাত লাগালেন দেখলেন পদার্থটি দুধের মতো গন্ধযুক্ত, ঘন আর স্পর্শে ঠান্ডা। তিনি অবাক হয়ে গেলেন। খবরটা মুহূর্তেই পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। লোকজন দল বেঁধে দেখতে আসে এই দুধের গাছ। কেউ কেউ মাটিতে হাঁটু গেড়ে প্রার্থনা শুরু করে, কেউ আবার বোতলে ভরে নিয়ে যায় পবিত্র দুধ। কয়েকদিনের মধ্যেই খবর পৌঁছে যায় স্থানীয় সংবাদ মাধ্যমে। তারপর বিষয়টি জানতে আসে কেরালা কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। তারা গাছের নমুনা সংগ্রহ করেন, তরল পদার্থ নিয়ে ল্যাবে পরীক্ষা শুরু হয়। বিজ্ঞানীরা বলেন এটা সম্ভবত কোনো রাসায়নিক প্রতিক্রিয়ার ফল, যেখানে গাছের কোষ থেকে নির্দিষ্ট এনজাইম বের হয়ে বাতাসের অক্সিজেনের সাথে মিশে দুধের মতো সাদা রং তৈরি করছে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, প্রতিদিন সকালে ঠিক একই সময় এই তরল কেন বের হয়? এমনটা তো অন্য কোনো গাছে দেখা যায়নি। গ্রামের মানুষ কিন্তু বিজ্ঞানী ব্যাখ্যা মানতে রাজি নয়। তাদের মতে এই গাছটি দেবতার গাছ, কারণ প্রতিদিন ভোরবেলা সূর্য ওঠার আগেই গাছের গায়ে দেখা যায় সাদা দুধের প্রবাহ। অনেকে সেই দুধ বোতলে ভরে ঘরে রাখে, অনেকে মন্দিরে নিবেদন করে। কেউ কেউ তো বলছে গাছের দুধ খেলে অসুখ ভালো হয়ে যায়। স্থানীয় মন্দিরে এখন প্রতিদিন ভিড় জমে, মানুষ দূর দূরান্ত থেকে আসে এই গাছ দেখতে। বিজ্ঞানীরা দ্বিতীয় দফায় ফিরে আসেন, এবার আরও উন্নত যন্ত্র নিয়ে। তারা গাছের ছাল, মূল ও আশেপাশের মাটির নমুনা বিশ্লেষণ করেন। তাদের রিপোর্টে দেখা যায় এই গাছটি আসলে ফাইকাস মাইক্রোকার্পা নামের এক প্রজাতি, যা সাধারণত লেটেক্স জাতীয় তরল নির্গত করে। কিন্তু এখানে রহস্য হল, এই গাছে এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাক বাসা বেঁধেছে, যা গাছের রসের সাথে বিক্রিয়া করে দুধের মতো সাদা তরল তৈরি করছে। অর্থাৎ বিজ্ঞানীদের মতে এটি প্রাকৃতিক রাসায়নিক প্রতিক্রিয়া, যা বিরল হলেও অসম্ভব নয়। তবে এখনও তারা 100% নিশ্চিত নন, কারণ তরলটির গঠন প্রতিদিন সামান্য বদলে যায়। বিজ্ঞানীরা যতই যুক্তি দেন, স্থানীয় মানুষ ততই এটাকে ঈশ্বরীয় ঘটনা মনে করে। তাদের কাছে এটি বিশ্বাস, ভক্তি আর অলৌকিকতার প্রতীক। প্রতিদিন সকালে গাছের নিচে আরতি হয়, ফুল ছিটানো হয়, ঘণ্টা বাজে। কেউ কেউ তো দাবি করছে যেদিন গাছ থেকে দুধ ঝরে না, সেদিন গ্রামে খারাপ কিছু ঘটে। এমন মিল বা কাকতালীয় ঘটনা আরও রহস্য বাড়িয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।